ছাতি নিয়ে বাস করি আর। এই ফতুনুয়ান ছাতি দুনুয়ান ল। এই এন্দের, এন্দের বাজি তোরা ছাতির দাম আছে, এডে স্টেজ দের। ছাতি বানাই, উদে স্টেজ বানাই দি ছাতি এরি উল্লাই। ইন্দের তি। সবারে নিছে আরে, হতা ন উনুস করে বেড়া, তখন কি শিখে তোরারে। হতা হনর মার মার আদব করি হতা ধরবি তো। না, না, কিন্তু সুন্দর করে একটু হয়তো জ্বর ফেললে আইলে দেখতে পারিবে। ঠিক আছে, এক্কেনা লারি লইলেন দেরি, তোরা তো ঘুমা গিয়ে ওটা। হ্যাঁ? ঠিক আছে, এবার হ। ওরে গান বাজনা যারা করে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ইতার বিয়ের হতা হসে না, হান উড়ি যাবি। ধাক্কা মারা না পড়িব। ইতার লাগে সার বলি হ। আরে গান বাজনা যারা করে। আঁর ভাইনে শহীদুল ইসলাম আল কাদেরী। ইতে এবছর বিয়ে করিব, আর আইতে বছর লারে দিয়ে। ইন আর দুঃখ ফেলাই দিন। অনা না। সরে সরে বিয়ে করতি। এই এগ্গো করতি প্রয়োজন, আইতে বছর আরেগ্গো করতি। আমার গিনি ওটা। বারবার আনিবি দিন আরে। সারগো পর্যন্ত গরিব তেরা দিয়ে কিন্তু কোরআন হই। ওই তো, হুজুর তো ফতোয়া দিবে, হুজুর আছে। কোরআনর ফতোয়া তো, কিন্তু হুজুর গাল মারি হদ না। সারগো গরিত তেরবি, হাবাইত তিলে, লোয়াইত তিলে, বউনর এক মতো চলাইত তিলে। ঠিক না বেঠিক? কিন্তু এর ভিতরে হতিন হিসাব আছে আবার। ইন এডে ভাঙ্গি হই ন পারি। লোভত ফরি ন, রঙত ফরি ন। হ্যাঁ? বিধবা আশ্রয় দিবার লাই, গরিবর মাইয়াফুয়া আশ্রয় দিবার লাই হতিন সিস্টেম আছে, আছে না নাই? আছে। ইয়াতে তোমার হয়তো রং ভালো হতে হবে, সুন্দর হতে হবে, লম্বা হতে হবে, টল ফিগার হতে হবে, সুপার হিট হতে হবে, বিউটিফুল হতে হবে। কি হতে হবে? বিউটিফুল। ঠিক না বেঠিক? আরো জোরে হ, ঠিক নে? তাহলে এবার গরম গরি মারে, দূর নজর। ওরে গান বাজনা যারা করে। আর একটা ডর হব, গান বাজ, ইতে গান দে। আমারে মা টোলা হত্তর এর বিরিয়ানি দিব। আরে গান বাজনা যারা করে, বেহাইয়াপনা যারা করে, ব্যান্ড প্যাকেজ যারা করে, মাইয়াফুয়া মরদ শরম ফেলাই উড়িয়ে রে হিন্দি গান, ডিস্কো গানর তালে তালে আগাগোড়া লারি লারি, ফুরান কিরমি যারা যারে, আছে না নাই? খেয়াল করো। আরে আল্লাহর গজব সরে আইবো তারার হোয়ালত। এবার আত তুলি হইমে না মানে, আঁরা কি রহমতল্লাই আইস্যি নে গজবল্লাই আইস্যি দি যে? যারা যারা রহমতল্লাই আইস্যো আতরে তুলো, গজবল্লাই আইস্যি তারা আত ন তুইল্লো। মাশাআল্লাহ, বেগ্গুন রহমতল্লাই, আঁর বদ্দা সাউন্ড বাক্সওয়ালা সারাইয়া। গঙ্গি এনে আঁর ভাই প্রতিদিন প্রোগ্রাম নয়, এবারে ন লাগে, আঁরাত্তু এবারে প্রোগ্রাম এবার তো বেশি। অতিরিক্ত পয়সা হামার, পুজো অইতে, রোজা অইতে কিছু বার ন দের। আর কি আরে ঢুকতে ন দের। তো এবছরে হদ্দে আঁত্তু মলইও কি ভাইয়ে, তলইও কি ভাইয়ে। আঁত্তু তো বুন্দা বুন্দা আইলে আর মাল দিয়ুম সাপ্লাই তো বাড়া বলে, কিন্তু নে? আর তোলা ন তোলা ইনকে মূল্য না, আর হবে হাইটার ঘরত মো। এবার আইয়ো।
আরে গান বাজনা যারা গরে বিয়ার আসরত, বেহাইয়াফানা যারা গরে
বিয়ার আসরত।
চলিবো না? আমি বড় গুণ ন, গুরা ফল্লা হই, তাই মুরব্বি অলে ন মাতের বা, অনারা তো মনে হইলে আত তুলিবেন তো, অনারা ন। আর জোয়ান ভাই অলে ইবের মাঝে জুমলে মারা পড়বে ফুত। কারণ তো তোরা এহন বেটা ঘরত বই বিমান চালাচ্ছে। <laughs> ফল এহন কি চালাচ্ছে? বিমান, বিমান। ইয়া ওটা যে এর পাইলট মনে করে। ঘরত বই বই এর ফাড়ি বিছে পাইলট। ঠিক না বেঠিক? ওয়া, টিয়া পয়সা এহন নাই তো ফলত্তুন, এহন টিয়া ফর গিয়ে ইতারা টিয়া ন চিনি, এহন ডলার গনে দে ডলার। ঠিক নে? কি গনে দে? ডলার। ওয়া, ফোয়াছায় এহন গনের ডলার। ঘরত বই বই বিমান চালার। ঠিক না বেঠিক? ফোয়াছায় এহন গনের ডলার। ঘরত বই বই বিমান চালার। ঘরত বই বই বিমান চালার। আরে মিনিটে 10,000 ইনকাম। মিনিটে?
10,000 ইনকাম।
মিনিটে 10,000 ইনকাম। সেকেন্ডে লাখ আড়াইয়ে। 1 মিনিটে 10,000 বলে 1 সেকেন্ডে 1 লাখ মারি দিয়ে, ঠিক নে? আরে মিনিটে 10,000 ইনকাম, সেকেন্ডে লাখ আড়াইয়ে। মোবাইল জুয়ায় ফুয়ার জীবন ধ্বংস বানাইয়ে।
মোবাইল জুয়ায় ফুয়ার জীবন ধ্বংস বানাইয়ে।
এখন
মোবাইল জুয়ায় ফুয়ার জীবন ধ্বংস বানাইয়ে।
এখন
মোবাইল জুয়ায় ফুয়ার জীবন ধ্বংস বানাইয়ে।
ও না, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আবার জোয়ান ভাই অলে ফুলত দে, এ মলই। তুই বাইর ন হবি? ঠিক না বেঠিক? আজ তো বহুত বছর আগে আসছিলেন তো ভাই, গাড়ির ব্যাটারি লগিয়ে দে আর। এড়ে, এড়ে। হার, হার বাপ।
মোবাইলের পাশে।
মোবাইল? মোবাইল লই দিবে?
মোবাইলের সামনে।
সামনেতে? ওই, তুই এসা ফুট থাই। ও মা রে, ইতারা হবাই? না, না, ইতারা হবাই? দুনু মারতো না? মাইয়াফুয়া কি বড় না ছোট? হ্যাঁ? ছোট নাকি? ইবা বড় মরত অইয়ে না? মারহাবা। আঁর বেশিরভাগ মানে 100-র মাঝে প্রায় 90 জন মরত অয় আঁর বিয়াত। মানে আঁই মাহফিল গরি দিন। আর তুন আল্লাহ দিলে কামাল বাড়াই দিয়ে, হুদা আল্লাহ কবুল করুক। দোয়া ডবল দেরি। অয়, আল্লাহ কবুল করুক। আর ফলে জোয়ান ভাই অলে ইতারা গোস্সা মিটিং গরত তো, হদে মলে হন্দি বাইরে সাবে যদি। ওদিনে ব্যাটারি লই গেল, চেয়ারম্যানে বেইন উড়িও ভাই। আর কি হই মেড়ে? আঁর আঙ্কেল আছিল আবু চেয়ারম্যান সাব। 5 মিনিট লই এসে ব্যাটারি আবার আজি। হ্যাঁ, কি? হন্দি হন্দি এক টেক্কা কাজর বলতো, আইটি দিন দিন দি। বরাবর গরি গইল্লো দি। এ বাইরে বেটা। ইতার কি হস আর বিজি আর আছে না?
তার আঙ্কেল একখানা বেশি মহব্বত করতো আঁরে, বেশি দেখতো। যে হনো প্রোগ্রামত আঁরে ছাড়া হাম ন অইতো। আদিবে আগে লাইব আর কি পরে। আলহামদুলিল্লাহ। এবার এইজন মরত ফইদ আল্লাহ কবুল করুক। আর বদ্দাইবে আছে না, ইয়া বিয়া গরি দিবে? বিদেশ ন? মাশাআল্লাহ। আঁই মাহফিল গইল্লে বেশিরভাগ বিদেশ যাই। তুই ন যাই আর। মানে বিদেশ মানে পয়সা আমাদের ঘর ফেলে যাবি। আল্লাহ কবুল করুক। আরে মোবাইল জুয়াই ফোয়ার জীবন
শেষ করে দিয়ে।
কি হুজুর, ইতারা হন না যাই। মোবাইল ওবা হয়, গোসালার না বুঝতো না। জোয়ান ভাই আত তোলা না ঠিক নে? এই মোবাইল চিপতে চিপতে ব্রেন হ্যাং অই গিয়ে দি। দোদি বাপ যার গদি, চাচা যার গদি, উস্তাদ যার গদি, এত হবর নাই। সালাম তো দূরর হতা। আষ্টবার ডাকানোর পরেও হই ন পারে দে। একে তুই আতিক্কুন নিলে 10-20 বার ডাকানোর পর আতিক্কুন ইয়ো এডা আছে। এই ভাই, এই, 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 এই। ও ভাই, বুড়ো কো দেখি কুফালে মরত করে কি, আহদি কিরে, একটু তোরা আমার হাতে না, ইতারা হাতে জামিলে করি। তুই তো হয়তো ইতা আইজো কইতে পারে, বুড়ো এড়ে ভরি এর সুপুর। কি হাত মরিচ কেলা হাতে। বিরেন গিয়ে না যায়। হড়ে যাইতাম, যাক। আরে মোবাইল জুয়াই ফোয়ার জীবন
শেষ করে দিয়ে।
হনা, গুরু ফল না হইস, তোরাই বুঝতি না। ওই আজ জোয়ান ভাই হলো হবে দে। মোবাইল জুয়াই ফোয়ার জীবন। হ্যাঁ, ইতারা জানে, ইতারা জানে। ও এই ব্যবসাত কিয়ার ইনকাম সমান সমান, কিয়াই কিন্নে রে গাড়ি, ঠিক নে? ইবে বলে বিড়ির নাম হুজুর লই আই, এদিন আই হদি ব্যবসার নাম হওয়া, বহুত কষ্ট করে শিখি। ওই, অন্য সাই সার 1xBet, ঠিক নে? নাম ইবে অনা? আঁই তো বহুত কষ্ট গরি চা হাবাই বুঝলি, তার ন হতো। হতো হুজুর, আর ন জানান দে নাকি হদে? ই হদে আঁরে মানে বাস দিবুল্লাহ হদে, আল্লাহর কসম আঁই ন জানি, বাজি, বুঝে আঁর জিনিসর নাম মান হবি দে আঁরে। ইয়ান আতো শিখে পারে দে, বহুত কষ্ট গরি শিখি দি। 1xBet বলে। এই ব্যবসাত বউত কিয়াই সমান সমান, নয় জোয়ান নয় বাড়ারি, ঠিক নে? আবার বউত কিয়াই কিন্নে রে গাড়ি, আরে বউত কিয়াই ফত্ত অইয়ে বেইচ্চে নিজর ভিডা বাড়ি। ঠিক না বেঠিক?
ঠিক।
আরে বউত কিয়াই ফত্ত অইয়ে বেইচ্চে নিজর ভিডা বাড়ি। আবার কিয়ার হজ্জ গলায় গলায়। কিয়ার হজ্জ?
গলায় গলায়।
ওরে কিয়ার হজ্জ গলায় গলায় বিষ হাই ফরানি দি দিয়ে। এদিন মিয়ারে দোয়ান দিয়ে। ইন গরিয়েরে মাইনষর টিয়া ফুজি ন ফাদে বিষ হাইয়েরে ফরান দি ফেলে ফাঁসি হাই। আমি মিছা হতা ন হই। আরে বউত কিয়ার হজ্জ অইয়ে গলায় গলায় বিষ হাই ফরান দি দিয়ে। আরে মোবাইলে জুয়াই ফোয়ার জীবন
ধ্বংস বানাইয়ে। মোবাইল জুয়াই ফোয়ার জীবন ধ্বংস বানাইয়ে। মোবাইল জুয়াই ফোয়ার জীবন ধ্বংস বানাইয়ে।
ভাই, মোবাইলে জুয়াই ফোয়ার জীবন
ধ্বংস বানাইয়ে।
আহা, মোবাইলে জুয়াই ফোয়ার জীবন
ধ্বংস বানাইয়ে।
ঠিক না বেঠিক? ইবা এক বোতল 10 দিলাম দে, দরগি দে আর গোয়াড়ি বুতে কেন মারি দিলাম দে। এবার আতর তুলি হ, ভালা লাগে ন ফুত? আঁর হতাবার্তাত হনো আঁর ভাই অল, আঁর বন্ধু অল, আঁর বাপ অল, হনো গোস্সা অইয়ন না। আঁই হক হতাগিন হই, মানে আঁর স্টাইল আঁই যেভাবে ফারি, এভাবে অনরার হাছে উপস্থাপন গরিবল্লাই চেষ্টা গরি। মানুষ বলতে ভুল ভুল থাকিবই, অবশ্যই স্বীকার গরি। কিন্তু ভুল ইয়ান অনরা আঁরে যদি হন দে ইয়ান ভুল, আঁই চেষ্টা গরিম ইয়ান শুদ্ধ গরিবার লাই। কিন্তু আল্লাহর ওয়াস্তে ন বুঝিয়েরে ব্যাড কমেন্ট ন গরিবেন, বদনামি ন গরিবেন, পরামর্শ দিবেন, পরামর্শ ধরিয়ুম। তুই মেনা মানা হন আত তুলি রাজির মাহফিল অনরাত্তু কেন লাইগ্যে? এই মুসলমানর বিয়ার মাঝে এই ধরনর মাহফিলর দরকার আছে না যে? অনরা রাজি আছন না? বেগ্গুনর বিয়াত আঁরে দাওয়াত দিবেন না? অ বলে হইলে তো গরিবে দিতে আর গরিবে দে না আল্লাহ বলি। আল্লাহ কবুল, হ্যাঁ? ও ফারিবেন ইনশাআল্লাহ। কিন্তু আর হুজুর আছে, আঁই আর কিছু হইতে পারি না, যাক অসুবিধা নাই। আল্লাহ কবুল করুক। এবার আইয়ুন, উদে এক ডরস ল। আরে গান বাজনা যারা গরে, রুফুরে হস না, সাড়ের বোতামগুলি হস না বেটা। গান বাজনা যারা গরে,
বিয়ার আসরত।
নাট্য ফোয়া যারা নাচায়, কিরমি বেডি যারা নাচায়, ফুরন কিরমি যারা জারে, ব্যান্ড প্যাকেজ যারা গরে, ডিজে ক্যাস্টিক যারা গরে, আরে আল্লাহর গজব সরে আইবো
বিয়ার আসরত। বিয়ার আসরত। বিয়ার আসরত। বিয়ার আসরত। বিয়ার আসরত। তারার গোয়ালত।
আল্লাহর গজব সরে আইবো তারার, তারার, হারা, যারা ইন গরে ইতারা। ঠিক নে? আঁরা ইনত নাই। আত তুলি হ, আঁরা ইনত। আল্লাহ আঁরারে কবুল গরক। এবার গরম গরি মারো। ওরে আল্লাহর গজব সরে আইবো
তারার গোয়ালত। আল্লাহর গজব সরে আইবো তারার গোয়ালত। আল্লাহর গজব সরে আইবো তারার গোয়ালত। আল্লাহর গজব সরে আইবো তারার গোয়ালত। আল্লাহর গজব সরে আইবো তারার গোয়ালত।
ও না, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
বউন মিলি অলর তুলি হন গরিবো, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে আল্লাহর গজব সরে আইবো
তারার গোয়ালত। আল্লাহর গজব সরে আইবো তারার গোয়ালত।
ও খুদার গজব সরে আইবো
তারার গোয়ালত।
আল্লাহর গজব
সরে আইবো তারার গোয়ালত।
এই গান বাজনা যারা গরে
বিয়ার আসরত।
গান বাজনা
যারা গরে বিয়ার আসরত।
আল্লাহর গজব
সরে আইবো তারার গোয়ালত।
রোমান।
আল্লাহর গজব সরে আইবো তারার গোয়ালত।
জোরে খোদার গজব
সরে আইবো তারার গোয়ালত।
হক টিয়া দি ব্যান্ড শো আনি, খোদার গজব হক টিয়া দি প্যাকেজ আনি,
লইয়স কিনি। খোদার গজব লইয়স কিনি।
হক টিয়া দি ডিজে আনি,
খোদার গজব লইয়স কিনি।
হক টিয়া এ ক্যাস্টিক আনি,
খোদার গজব লইয়স কিনি।
হক টিয়া দি প্যাকেজ আনি,
খোদার গজব লইয়স কিনি।
হক টিয়া দি প্যাকেজ আনি, খোদার গজব লইয়স কিনি।
ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? বউত কিয়াত্তুন মনে মনে গোস্সা লাগের, গোস্সা উডের, ও মলই সাব, তোঁয়ারে এতিন হতায় কিয়ে ফাইয়ে, বিয়ে মানি আনন্দ। আঁর ফোয়ার বিয়েত মাইজে মাইয়ার বিয়েত যেন মনে হয় এন গইজ্জুম। আঁর টিঁয়া খরচ গরি বড় বড় শিল্পী আনি আগাগোড়া নাচাইয়ুম, স্টেজ টেজ ফালাইয়ুম, উড়ন তুড়ন গাড়া গরি দোজখর গাড়া বানাইয়ুম। তোঁয়ারে এগিন কিয়ে ফাইয়ে, হর না ন হর?
হর, হর।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
ইতারারে হইদ্দি আঁই, আঁই হইদ্দি তোঁয়ার লাই, আঁর লাই নয়। ও জেডা খিয়াল গরো, হক টিঁয়া দি ফেকেজ আনি, খোদার গজব লইয়স কিনি। তই এহন রাশেদ হুজুরর হতা উনি, তোত্তুন বেশ ফেরেশানি, গম ন লাগের হানা ফানি, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
যেদিন হাক্কু মরা যাবি, হবরত লেড়ি যাবি, শুই যাবি, তহন আঁর হতা হাক্কু খিয়াল গরিবি, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
হবরর ফারত ফেরেস্তা অলে ধরি মত্তর তুলিয়েরে দুই গালে দুই চুম দিবো, ঠিক না বেঠিক? ক্লিয়ার ন লাগিরে গাট্টা বানাই ফেলি। ফেরেস্তা তার হাম নাই দে, এডে হবরর মাঝে তুলি দিতে চুম দিতে। ফেরেস্তা যাত্তে ফাইবো হুজুর। ধরিয়েরে ঠোঁলা বেড়াই ধরি, আন্ডারটেকার না ঠোঁলা বেড়াই ধরি তুলিবো আগে। তুলিয়েরে জুতালে দুই গালে দুয়া দিবো, ঠিক না বেঠিক? তারপরে হইবো দে আরো দুনর হয়তো ঘুম ভাঙ্গি দে না, এই যে ফিডে তো শুরু হয় না। ঠিক নে? দুই গালে দুয়া মারি হইবো দে গরম হাইবে না নরম হাইবে? আল্লাহরে হইবো হোদা, ফাইয়্যিতে হদে ইবা হন, হদে ফেরমাইশে যিবা সারা ফাঁডা আছিল, বেডি ছাড়া ন লইতো, গান ছাড়া ন থাইকতো, এই ফাঁডাইয়েরে ফাইয়্যি দি। আল্লাহ হইবো দেরি গরো, আর ইতারে তুলিয়েরে মারছো না। ঠিক নে? আরো জোরে হঅ না, ঠিক নে? এতল্লা হদে হক টিঁয়া দি ফেকেজ আনি, আল্লাহর গজব লইয়স কিনি। ও তুই হক টিঁয়া দি ব্যান্ড শো আনি,
খোদার গজব লইয়স কিনি।
অ জেডা, তোর ফিডের মারা ভাঙি ফেলাইবো। তোরে হবরত ফাইলে ফেরেস্তা অলে তোরে ধরি, গাল ছিঁড়ি গালদি হঅর গেজা গলাই দিবো। টাট্টিত্তুন ফেহানা আনি গলাই দিবো। তোর গালদি মনে মনে গরুর গুঁড় ঠেলি দিবো। তোরে ফাইলে হবরত। ঠিক নে বেঠিক? আরে আল্লাহর গজব সরে আইবো
তারার হোয়ালত, আল্লাহর গজব সরে আইবো তারার হোয়ালত, আল্লাহর গজব সরে আইবো তারার হোয়ালত, আল্লাহর গজব সরে আইবো তারার হোয়ালত।
না, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
প্যাকেজ যিবা হর ইবা বউত গুনত্তুন ফুরান জিনিস, বউত আগর ফুরান জিনিস, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ইবা বলে শুরু গরে দে 12টার পরে, শেষ গরে দে ফজরর পরে, আজান যেন উনা ন ফরে। ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
প্রথমে দিব হিন্দি, ইমান গরে বন্দি, তারপরে বাংলা, ইমানর উপর হামলা। ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক? বউত ধরনর গান আছে, হালকা গরি হইয়ুম না?
হইয়ুম। আত তুলি হ। আত তুলি হ। শরমর হতা হইয়ুম না? হইদ্দে আরে তোর হেংমত আছে, আবার হালি বাইন্নে ন হইয়ো। ও ভাই, মলই তেন্দি গান গাইয়ে। হ্যাঁ, এইল্লা হদুন নাই? আছে না নাই? ও ভাই, নি হরে দত্ত বাজি। আমায় তিয়া খুঁজুম বলি যাবি, বসিয়া না। আইন্না না বাজি? আল্লাহ, খোদা, আঁর ভাইনে বেগ্গি 500 দি গরি দো। আমিন হ ডঁর গরি। বাংতি টিয়া গম ন লাগে। অ্যাক্সিডেন্ট অই ফইজ্জে, বাংতি টিয়া গম ন লাগে। ডাক্তারে চিকিৎসা গরি দিতে পারলে। জোরে হ মারহাবা। হইয়ুম না?
ইনশাআল্লাহ।
এদিন এগো গান চলদ্দে হুজুর। আদে घूंघट की आरज़ू दिलबर का। কি গান? নাচি দিয়া হ্যাঁ করি। কি হইর বুঝবি তো? घूंघट की आरज़ू दिलबर का, दिलबर का, दिलबर का, दिलबर का। আছে না নাই? এক্কা ডঁর গরি হঅ না, ফলো হইতে না ইউটিউবত। আছে না নাই? হ্যাঁ, হয়তো ওটা কি ওটা? ডিম পরোটা, ডিম পরোটাই হস কি? হমাইলে হই যাই দিয়া গরম অই তো। হয়তো মৌলভী সাব তোঁয়ারে ইউটিউবত দেখি এনে তুঁই আঁরারে জিন্দি বান্দি তেসর দে। তোঁয়ারা তো হয়তো গাইবার হয়তো কুম নাই দে, ক্যাপাসিটি নাই দে, আঁরারে হয়তো তেসর দে। হ্যাঁ দিবে ন বুঝি। হয়তো চাই তাইলে গান ইবে তুঁই আঁরারে তেসরে এলতে হয়তো অ। চাই তোঁয়ারা যদি শায়ের, অরিজিনাল শায়ের অ দয়, শায়ের মানে তো লেখক। হ্যাঁ, অরিজিনাল শায়ের অইলে ইবারে এদ্দুর জাগাত দিয়ে হয়তো নাতে রসুল বানাই ফেলো। আর যদি বানাইতে পারো, আঁই ইন ছাড়ি দিম, তোঁয়ার উয়ারে যাইয়ুম। হতা কঠিন অইতো। ঠিক না বেঠিক? আঁই হই দিতে তার বাজাই। ইতার ইয়ান দি যদি আঁই প্রশ্ন ন ফারি, ইতে হই দিয়ান যদি গরি ন ফারি, গোটা শায়েরি জগতর বদনাম অইবো না ন অইবো? দাম হমিবো না ন হমিবো? চোখ কাড়িলাম মদিনা উজু, হাদি ইনশাআল্লাহ ফারি মোটা। টেনশন ন গরিস, এইল্লা উগ্গো ন, 1000 আনিলে ঠোলা ভরি আনিবি, এ ঠোলাত গান আনিবি, আঁই এ ঠোলাত নাত গরি দিম ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ হ।
আলহামদুলিল্লাহ।
আরো জোরে হন, আত তুলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। ইয়ান শুকরিয়ার বিষয় তো, ঠিক নে? ওইটা কি হই দে? घूंघट की आरज़ू दिलबर था, दिलबर था, दिलबर था, दिलबर था। তাহা দে আবার আত তুললো। আঁই দে আগে স্টাম্প গর, ওয়াদা দে, ইক্কান ন যাবে দিয়ান, হদয় হুজুর, যদি আঁরে ইবে অনে নাত গরি দিতে রন। সুরগো রাখিয়েরে রঙ্গান পাল্টাই দিতে রন। এতন ইবে কি আছিল? খারাপ রং আছিল, অনে এক্কা মদিনার রং লাগাই দিলে, আঁই ইনশাআল্লাহ ইন বাদ দিম। এইল্লা অনরার দোয়ায় বউত হাজার হাজার। এইল্লা ফিরিয়ে দে অনরার দোয়ায়। এনে ফলাই ন গরিস, আল্লাহ কবুল গরুক, আমিন। তা হই দিল ওরা, হুজুর দিম নে। গুরু গুরু দিম। এইল্লা দিতে নাকি? কা ডঁর গরি হওয়া ফরন, ইনশাআল্লাহ দি ফেলন হন।
ইনশাআল্লাহ দিম।
দি ফেলাইলে যাবো, তার দি দাও না।
ঠিক নে? এত নোয়া নোয়া জিনিস দিতে উগ্গো টিয়া দিতে কি না? নতুন কালাম, ইন আর হতিন নতুন কালাম মাঝে বকশিস দিয়া পারে। আর মৌলভী সাব তোঁয়ারাও তো ন দা, আর তো যা বুঝো ন তো। এই তো মানুষর তোঁয়ারার বন্যাই গরের। আইজ রসুন তাই হয়তো মৌলভী হাই জানে দে দিন ন জানে। ঠিক নে? আজি স্টেজত বইস্যে তো মৌলভী দিন জানে না ন জানে, ইয়ান দেহাইবো দে ইনশাআল্লাহ। ইবা দিয়ে না ন দে? ওয়াত তুলি হনা, দিয়ে না ন দে? মৌলভী তো না হাই দে, ও জাগাত দে দে, যেড়ে তেড়ে ন দে। ঠিক নে? খারাপ ন দে দেরি। 2 নম্বর ন দে, জাগা বরাবর দে দে। হ্যাঁ, ঠিক বরাবর। আল্লাহ কবুল করুক। তো এবার গান ন বাজি, এনে লাইন দিম তো বাজি, বেশি দিতাম ন। হইম না? আর বার হরো। یہ رب کا، یہ رب کا، یہ رب کا۔ হঅ না? یہ رب کا،
یہ رب کا، یہ رب کا۔
আরো জোরে। یہ رب کا،
یہ رب کا، یہ رب کا۔
এই, उल्फत मोहम्मद से ये रब का। बोलो।
उल्फत मोहम्मद से ये रब का। उल्फत मोहम्मद से ये रब का।
आहे अक्सर रह जाएगा, जब तक ना पड़ेगा नबी का नजर, जब तक ना पड़ेगा नबी का नजर, थम के महशर रह जाएगा, ये रब का,
ये रब।